আমি আপনাকে বাটপার বলি নাই, আমি তো শুধু ওই আল্লাহকে বিচার দিয়ে রাখছি।
এই মিয়া, আপনি আবার আমাকে অভিশাপ দিতেছেন, জানেন দিকে মিয়া। আসে যত সব বাটপার সিটার।
ওই কাকু, আমার একটা সিগারেট দেন তো।
এই বেটা, তোরে যে সিগারেট দিমু তোর কাছে তো আগেরই টাকা পাই, এই টাকা কয়টাই দিতেছিস না, আবার নতুন করে সিগারেট চাইতেছস?
আচ্ছা হিসাব করো তোমার কয়টি হইছে।
এই বেটা, এখানে বসে আছিস কে? বাকি খাতাটা দে এদিকে। এই ভাতিজা, তোমার নয়শো পঞ্চাশ টাকা বিল।
কি কোন কাকা, আপনার না পরশুদিন পাঁচশো টাকা দিয়ে গেলাম, তারপরে তো তোমার দোকানে আসি নাই, তাহলে এত টাকা কেমনে হইলো?
এই বেটা, তাহলে তুই কি কইতে চাস আমি কি তোর সাথে বাটপাড়ি করতেছি? এই বেটা শোন, আগের টাকা পরিশোধ করবি তারপরে দোকানে আসবি, তার আগে দোকানে আসবি না।
কাকায় মনে হয় ইদানিং বাটপারি শুরু করছে। আচ্ছা।
মহাজন সাহেব, ওই ভাইটা নিয়ে আপনার পরশু দিন পাঁচশো টাকা দিয়ে গেল।
এই বেটা, তুই কি আমার চেয়ে বেশি বোঝস? এনে বইয়ে বইয়ে আমার বিরুদ্ধে তদন্ত করস তাই না? বেশি বুঝিস না, বয়ে থাক।
মানুষে ঠকাইলে একদিন না একদিন তার ফল ঠিকই পাবেন।
আর শোন, এরপরে যদি আমার বিরুদ্ধে তদন্ত করস তাহলে ডাইরেক্ট দোকান থেকে বের করে দেবো।
আসসালামু আলাইকুম মাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই কি নিয়ে আসছেন?
ভাইজান, আজকে তো আমার বেচা কেনা শেষ, অল্প কটা মশলা আছে, আপনি যদি নেন তাহলে আমি অল্প দামে ছেড়ে দিব। আর আমার একটু তাড়া আছে, আপনি তাড়াতাড়ি মশলাগুলো মাইপা রাইখা দেন।
এই মিরাজ, এই মশলাগুলো মাইপে দেখতো কতটুকু হয়।
জি মহাজন। আচ্ছা মহাজন, আমি দেখতেছি।
আচ্ছা ভাই, কোনটার দাম কত করে ধরবেন বলেন তো দেখি।
ভাইজান শেষ বিক্রি তো, আপনি এক কাজ করেন, দারচিনি পাঁচশো করে দিন আর জিরা সাতশো করে দিন।
আচ্ছা ভাই ঠিক আছে। এই মিরাজ, মাপা হয়েছে রে?
হ্যাঁ মহাজন, মাপছি।
তো কতটুক করে হয়েছে?
ডালচিনি পাঁচ কেজি, জিরা পাঁচ কেজি।
কি ব্যাপার, নিয়ে এলাম দুই কেজি।